এই যে স্টেশন মাঝেরগ্রাম। ওরে বাবা, ঠান্ডা লেগে গেছে রে, সেই ঠান্ডা লাগতেছে আজকে, বৃষ্টিতে ভিজে সেই ঠান্ডা লাগছে। কি করুম, কঠিন বৃষ্টি হচ্ছে। কতক্ষণ হলো? ওরে বাবা, আজকে তো রেকর্ড ফেল হয়ে গেছে আজকে। 36 মিনিট 10 সেকেন্ড লাইভ রেকর্ড হয়ে গেছে আজকে। এতক্ষণ তো আমি লাইভে কোনোদিনও থাকিনি, আজকে তো রেকর্ড করে ফেললাম লাইভে। 1 ঘন্টা লাইভ বানাবো নাকি? কোন জায়গায়? এটা হচ্ছে রানাঘাট মাঝেরগ্রাম। এই যে দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এরকম বৃষ্টি। আর দুজন, দুজন, আর দুজন লাইক করো, তাড়াতাড়ি লাইক করো। দুজন, আর দুজন, মাত্র আর দুজন। दो सब्सक्राइबर के कीमत तुम क्या जानो रमेश बाबू। ये दो सब्सक्राइबर से ही मिलता है 2 लाख सब्सक्राइबर रमेश बाबू। হ্যাঁ, ধুবুলিয়া যাবো, কোনো অসুবিধা নেই। ধুবুলিয়ায় গিয়ে, ধুবুলিয়ায় হাট রয়েছে নাকি শুনেছিলাম, হয়তো হাট ফাট আছে। লাইক করে দিয়েছি, thank you. আমি ছাতা মাথা দিয়ে দাঁড়িয়ে রয়েছি, thank you. এই যে এদিকে মাঠ, এটা খেলার মাঠ, এখানে অনুষ্ঠান ফনুষ্ঠান হয়, মেলা টেলা হয়। রেল লাইনের পাশে এই মাঠটার মধ্যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা মাঠ রয়েছে, খেলা হয়। তারপরে নেতা মন্ত্রীদের এখানে তোমার বক্তৃতা ভাষণ হয়। খেলার মাঠটা রয়েছে, খুব সুন্দর খেলার মাঠের জায়গা। দেখো কত সুন্দর জায়গা এটা, স্টেশনের পাশে পুরো একদম। দাদা বলছি ধুবুলিয়া বটতলা হাটে আসবে, আমি ওখান থেকে Payra কিনেছি, আমাকে ভুলভাল Payra দিয়েছে। যা কি অবস্থা রে, Payra একটু দেখে কিনতে হবে ভাই, ওরকম করলে হয়। আর আমি যাব, আমি গিয়ে একটা ভিডিও করে আসবো। আমি ওদিকে অনেক কিছুই চিনি না, যদি আমার চেনা পরিচিত কেউ থাকে ভাই বা বন্ধু সাবস্ক্রাইবার, তাহলে আমি ওখানে ভিডিওটা করতে পারি, বুঝলে। আর দুজন লাইক করো লাইভ ভিডিওটা তাড়াতাড়ি।
বৃষ্টি এখন হালকা একটু কমলো, আবার মনে হয় বৃষ্টি আসবে। ট্রেনে ওই ড্রাইভার কোথায়? ড্রাইভারকে গিয়ে Payra দিয়ে আসবো একটা, দেখি চলো ড্রাইভারকে দেখি একটা Payra দিয়ে আসি। না ট্রেনটা একটু অন্যদিকে ঘোরাও, তাহলে আমাকে নিয়ে যাও। ড্রাইভার কোথায় দেখতে পাচ্ছি না তো ড্রাইভারকে। ওই যে ভেতরে রয়েছে। ট্রেনও ফাঁকা আজকে, খুব বেশি লোক নেই। কি অবস্থা, আমি তো অবস্থা খারাপ রে ভাই, বিশাল অবস্থা খারাপ আজকে। দেখো আকাশের অবস্থা কি অবস্থা। ICF 23,000, sorry 2,38,986, train number 2,38,986। Like করে দাও ফটাফট, একদম একদম ছটাফট ছটফট ফটফট।